এসছেন আজকে?
এসছি, বাচ্চাটা জ্বর 7 দিন ধরেই, কিন্তু জ্বর ওখানে সেন্টারে দেখাচ্ছি জ্বর কমছেছে, আবার আসতেছে। তো বললো বড় হসপিটালে নিয়ে যাও দেখাও। কালকে তো বন্ধ রাখলো, আসতে পারি নাই, এর জন্য আজকে আবার এসেছিলাম। আজকে ওরা বন্ধ রেখেছে 24 ঘন্টা, বাংলা বন্ধ বলছে, এদের জন্য 24 ঘন্টা স্ট্রাইক রেখেছে।
কতটা সমস্যায় পড়ছেন?
সমস্যা এই যে আসলাম বাচ্চাটা শিশুটাকে নিয়ে, এখন আবার চলে যেতে হবে, আবার আসতে হবে আমাকে নিয়ে কালকে। কালকে তো বন্ধ সোমবারে, এখন বাচ্চাটা কিছু হলে তখন কী হবে? গোপাল দেবনাথ।
কোথা থেকে এসছেন?
পেস্টাজার।
ওই বাইরের দিকে সাদা তাল লাগিয়ে দাও।
যা যা যা, আমি ভিডিও বন্ধ রেখে কি বলবেন এই প্রতিবাদ নিয়ে?
আজকে আপনারা সবাই জানেন, এখন আর কারোরই অজানা নয় যে কলকাতার one of the most important medical college RG Kar medical কলেজে আজকে দ্বিতীয় বর্ষের স্নাতকোত্তর ছাত্রী যে নির্মম তার উপর অত্যাচার এবং তাকে হত্যা করা হলো, হ্যাঁ, ধর্ষণ করে, এর প্রতিবাদের ভাষা নেই। সারা পৃথিবী, ভারতবর্ষ কেন সারা পৃথিবী গর্জে উঠেছে এ ব্যাপারে। আমরা ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের তরফ থেকে এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আজ আমরা সারা ভারতবর্ষ জুড়ে কর্মবিরতির ডাক দিয়েছি। তো ডাক্তারবাবুদের কর্মবিরতির ডাক দিলে সাধারণ মানুষের স্বাভাবিকভাবেই প্রচুর পরিষেবার সমস্যা হয়। তো আমরা সেই জন্য জরুরি পরিষেবাটা খোলা রেখেছি যাতে তাদের কোনো রকম অসুবিধা না হয়। কিন্তু সমস্ত মানুষজনের কাছে আমরা ক্ষমা প্রার্থী। আজকে আমরা বাধ্য হয়েছি আজকে এই জায়গায় পৌঁছাতে। আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আজকে আমরা বাধ্যতামূলকভাবে আমরা আজকে 24 ঘন্টা আমরা সারা ভারতবর্ষব্যাপী বন্ধ রেখেছি। বিশেষ করে ওপিডি এবং আমাদের যারা private hospital, private OPD chambers সব আমরা বন্ধ রেখেছি। তবে জরুরি কোনো পেশেন্টের কোনো যাতে কষ্ট না হয় সেই জন্য আমরা ইমার্জেন্সিতে পর্যাপ্ত ডাক্তারবাবুদের ব্যবস্থা রেখেছি এবং আমরা কোচবিহার আইএমের শাখা তারা আলাদাভাবে আমরা ডাক্তারবাবুরা ওখানে আছি। যদি কোনো রকম কোনো রোগীর কোনো সমস্যা হয় আমরাও সেখানে তাদের পরিষেবা দেওয়ার জন্য প্রস্তুত আছি।
হাসপাতালে প্রচুর রোগী ভর্তি রয়েছে যাদেরকে আপনারা রাউন্ডে যান, এমনকি বেসরকারি ক্ষেত্র, সেক্ষেত্রে কি সিদ্ধান্ত নিয়েছেন?
কোনো সমস্যা নেই, ইনডোর একদম যেভাবে রান করা সেইভাবেই হচ্ছে। ইনডোরের সমস্ত পেশেন্ট ভর্তি হচ্ছে এবং সকাল বিকাল ডাক্তারবাবুরা যেরকম রাউন্ড দেন সব কিছু স্বাভাবিক আছে।
করছে আমাদের সাথে চিকিৎসক সংগঠন আইএমএ, ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন আপনাদের ধন্যবাদ জ্ঞাপন করছে। কলকাতার আরজিকর মেডিকেল কলেজে ছাত্রতা দ্বিতীয় বর্ষের মানবিক অত্যাচার, ধর্ষণ ও হত্যার প্রতিবাদে এবং সাক্ষ্য প্রমাণ লোপের উদ্দেশ্যে আরজিকর মেডিকেল কলেজে কলকাতায় পরিকল্পিত সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত সর্বস্তরের মানুষকে অমানবিক আক্রমণ আপনাদের ধন্যবাদ। তাই পরিকল্পিত আক্রমণের প্রতিবাদে আগামীকাল শনিবার সকাল 6টা থেকে রবিবার সকাল 6টা পর্যন্ত ন্যাশনাল ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন এর ডাকে 24 দেওয়া কলকাতার আরজিকর মেডিকেল কলেজে দ্বিতীয় বর্ষের স্নাতকোত্তর ছাত্রীর উপর মাধ্যমিক নির্যাতন, ধর্ষণ এবং হত্যা করার প্রতিবাদ এবং তৎপরবর্তী সাক্ষ্য প্রমাণ লোপাটের উদ্দেশ্যে ওই কলেজে।